আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন ভালো মানের গাড়ি নিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি। এটা হচ্ছে দুই হাজার মানে অল্প টাকার কম মডেলের মধ্যে একদম fresh full pad super G L গাড়ি। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সুরমা ব্ল্যাক কালার গাড়ি, গাড়ি টিন বডি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই। এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাবে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দেবেন। এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, সিরিয়াল তেরো, একদম রেডি গাড়ি।
এবারে আমি তোর এটা চুরি করে নি,
আমরা আজকে এই গাড়িটি নিয়ে আসছি।
আমি ভিডিওতে তারপর তোরে মডার্ন করে
তো এই ওয়াশ পলিশ করে আমি প্রপারলি সুন্দর একটা ভিডিও দিব। সিট কভার, মানে একটু যে এক কথায় বলতে চাই যে গাড়িটি রেডি আছে, একদম রেডি আছে, অরিজিনাল সুপার জিএল গাড়ি।
ভিডিও করছি।
এই গাড়িটি যদি কোনো ভাবে নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। অবশ্যই আমাকে ফোন দিলে আমি দামের দামের ব্যাপারটা ফাইনাল একদম ফিক্সড বলে দেবো ইনশাল্লাহ। এছাড়া এটা হচ্ছে দুই হাজার আটের four door original half ceiling manual গিয়ারের গাড়ি, কাগজপত্র আপ টু ডেট আছে।
আমি আসলে মাসে দর লাগবে না,
এই গাড়িটা যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর এই দুইটা গাড়ি যদি কোনো ভাই দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহর।